ঠাকুরটা, ঠাকুরের পেছনে এত সুন্দর হ্যাপি ক্লাব, আর ঠাকুর অপূর্ব সুন্দর সুন্দর গণেশ ঠাকুরের দর্শন করতে পারছে, চোখ ফেরানো যাচ্ছে না দেখতে হয়। আর পেছনে যে ব্যাকগ্রাউন্ডে কাপড়টা লাগানো হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকলের গণেশ পুজো খুব ভালো কেটেছে। তো চলো আজকে গণেশ পুজোরই আরো একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হাওড়ার কিছু খুব সুন্দর সুন্দর ও বড় বড় গণেশ ঠাকুর। তো প্রথমেই আমি চলে এসেছি একদম খুরুট ব্যবসায়ী সমিতির ঠাকুর তোমাদের দর্শন করাচ্ছি। দেখো তো গজাননকে দেখালাম, এরপরে দেখো এই তিন মাথার মোড়টাতেই কিন্তু পুজোটা হয়েছে। আর বাঁ সাইডের রাস্তাটা দিয়ে এগোলেই তোমরা তারপরে আরো একটা পূজা মণ্ডপ দেখতে পাবে। তো এই মণ্ডপে ঠাকুরও তোমাদের দর্শন করাবো। দেখো চলে এসেছি একদম মণ্ডপের ভেতরে, আর এই হচ্ছে এখানকার গণেশ ঠাকুর। এরপর আরো পাঁচ থেকে ছ মিনিট এগোলেই তোমরা দেখতে পাবে একদম তারাসুন্দরী স্কুলের কাছে হাওড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের একটি পুজো হয়েছে। তো দেখো তোমাদেরকে ঠাকুরটা দর্শন করাবো, একদম কাছ থেকে তোমাদের ঠাকুরটা দেখাবো। দেখো অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরটা। ঠাকুরের পেছনে এত সুন্দর একটা লাইটিং দেওয়া হয়েছে ঠিক পদ্ম ফুলের আকারে। তো দেখো অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। এরপর তোমাদের সঙ্গে যে ঠাকুরটা শেয়ার করছি এটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। চলো এই ঠাকুরটা হচ্ছে একদম কালীবাবুর বাজারের একটু আগে পড়বে, বাঁহাতে একটা গলির ভেতরে। আর ক্লাবের নাম হচ্ছে হ্যাপি ক্লাব। আর ঠাকুরটা দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর। আর ওপরে কিন্তু রয়েছে একটি হাতির মুখ, আর দু সাইডে দেখো হাতির দাঁতও রয়েছে, বেশ অন্যরকম দেখতে। আমার তো বেশ ভালো লাগছে হাওড়ায় বসে মুম্বাইয়ের মতো অপূর্ব সুন্দর সুন্দর গণেশ ঠাকুরের দর্শন করতে পারছি। আর আমার বন্ধুরা যারা আসতে পারছো না তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে গজাননের দর্শন করো, আর যারা আসতে পারছো তারা কিন্তু অবশ্যই এসে এই ঠাকুরগুলো দর্শন করে যেও। চলো এবার তোমাদের লাস্ট যে ঠাকুরটা দেখাবো এটা হচ্ছে কালীবাবুর বাজার বাজার কমিটির তরফ থেকে এই ঠাকুরটা করা হয়েছে। আর এই ঠাকুরটা আমার সবচেয়ে সেরা লেগেছে।
দেখতে পাচ্ছ পূজা মণ্ডপটা কিন্তু খুব একটা বড় নয়, খুবই ছোটর ওপর, কিন্তু ঠাকুরটা এতটাই সুন্দর মানে চোখ ফেরানো যাচ্ছে না। দেখতে পাচ্ছ ঠাকুর দাঁড়িয়ে আছে আর মাথার ওপর রয়েছে গরুড় পাখি। চলো তোমাদের একটু কাছ থেকে দেখাই। আর পেছনে যে ব্যাকগ্রাউন্ডে কাপড়টা লাগানো হয়েছে এটা রেড কালারের জন্য আরো সুন্দর খুলেছে জিনিসটা। গণপতি বাপ্পা মরিয়া। তোমরা কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, কারা এই ঠাকুরগুলো দর্শন করেছো সেটাও জানিও। আর যে ঠাকুরগুলো দেখালাম তার মধ্যে তোমাদের কোনটা সবচেয়ে সেরা লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও, লাইক করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।